মনে পড়ে সেই দুরন্ত শৈশবের কথা, ফেলে আসা অবারিত বাঁধনহারা সেই শৈশব। আজকে আমরা এই ভিডিওতে হারানো সেই শৈশবের স্মৃতিতে যাওয়ার চেষ্টা করব।
ওকে তো let's go.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ডিফারেন্স। আজকে আমরা গ্রামীণ পরিবেশ এবং গ্রামের যে ডোবা আছে ডোবাতে গোসল করব। হাসির জন্য কিছুই বলতে পারতাছি না, এতটা পরিমাণ হাসাহাসি করতেছিলাম। অ্যাকচুয়ালি ফ্রেন্ডদের সাথে থাকলে, কাজিনদের সাথে থাকলে অনেক হাসাহাসি হয়। তো আজকে যাব, গিয়ে গোসল করব এবং হারানো যেই শৈশব, শৈশবকে ফিরে পাওয়ার চেষ্টা করব। ছোটোবেলায় শৈশবে অনেক গোসল করছি ডোবাতে, এখন অনেক বছর হয়েছে করা হয় না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা একের পর এক জাম্প করতেছিলাম যে কে কত ভালো সুন্দর জাম্প করতে পারে। এই যে এই জাম্পটা অনেক সুন্দর ছিল।
চল এনে ব্যথা পামু রে। পয়রা পয়রা নাক মুখ ভাঙিস।
এখন আমরা সবাই একসাথে লাফ দেব। লাফ দিয়ে সাঁতার কেটে ডোবার ওই পারে যাব। আমরা একটা ট্যাপ টেনিস বল নিছি, যে মানে ক্যাচ একজন মারবে, ডিল মারবে, আরেকজনে ক্যাচ ধরবে। আমরা শৈশবেও অনেক খেলছিলাম, তারপরে শরীরের মধ্যে ফালাইছিলাম, এগুলো এখনই করব। আমরা সবাই সাঁতার কেটে ডোবার ওই পারে যাইতেছি। ডোবার মাঝ থেকে আমাদের একটা ফ্রেন্ড চলে আসছে, ওর অনেক অসুস্থ, এই জন্য সাঁতার কাটতে পারে না। ও একটা মাছ ধরছে, ও ক্যামেরার সামনে এসে এই যে মাছটা দেখানোর চেষ্টা করতেছে। আর আমরা সবাই ওই পারে গেছি, গিয়ে সেটা আমরা একটু খেলাধুলা করতেছি।
আমার ভাই আমারে বলতেছে যে আমার একটা বল দিয়ে ডিল মার, আমি বলটা ক্যাচ ধরে পানিতে জাম দেবো। তো ও জাম দিছে, কিন্তু বলটা ক্যাচ ধরতে পারেনি। কিছুক্ষণ ওখানে থাকার পর আমরা চলে আসতেছিলাম, তখনই দেখি যে কোম্পানিতে বাঁশ দিয়ে মাছ ধরা যে ফাঁদ তৈরি করে, আমাদের কুমিল্লাতে বলে আন্তা। এই আন্তা দেখলাম যে কি কি মাছ দেখছি, যে ছোট ছোট কিছু মাছ এখানে লাগছে। তারপর আমরা এটা দেখে চলে আসতেছি, তখনই দেখি যে এই বালি হাঁসের জাগ, একের পর এক জাগ আসতেছে। এই দৃশ্যটা অসাধারণ ছিল।
একজন কত সেকেন্ড ডুবতে থাকে এটা দেখবি।
পানিটা একবারে স্বচ্ছ। কি কয় আমাদের দেশে কয় বাইলা মাছ।
ভেলে মাছ।